জয় নিতাই বন্ধুরা। তো এটি একটি নতুন srikhol আজকে রেডি করলাম। এই শ্রীখোলটি যাবে তামিলনাড়ু। শ্রীখোলটির হাইট আছে 22 ইঞ্চি, ডান দিকের মুখ আছে 4 ইঞ্চি 1 সুতো, বায়া আছে 8.5। তো অবশ্যই জানাবেন শ্রীখোলটার ফিনিশিং কেমন হয়েছে, শ্রীখোলটা দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে শ্রীখোলটার টোন, শ্রীখোলটার বাঁদিকে 8.5 ইঞ্চি বায়া, অনেক সুন্দর বেস, একদম সমান চাক, সুন্দর ফিনিশিং। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন শ্রীখোলটা কেমন হয়েছে। আপনাদের যদি এমন srikhol লাগে অবশ্যই উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।